প্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান রব আপনাদেরকে ভালো রেখেছেন। আমরা এখন আছি শেখ ডক্টর প্রফেসর আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ, অর্থাৎ আমিরে জামাত, আহলে হাদিস আন্দোলনের আমিরে জামাতের মাদ্রাসায়, রাজশাহী নওদাপাড়া আমচত্বর। এখান থেকে আমরা আজকে এখানে আসছি অনেক আগেই, এসে সালাত আদায় করে বের হলাম। রাতের পরিবেশটা মালিক চাইতো আজকে রাতের এখানে অবস্থান করবে ইনশাআল্লাহ। আমিরে জামাতের সাথে সাক্ষাৎ হয়েছে, তিনি অনেক দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ ক্ষমা করে দিয়েছেন পূর্বে ভুলের জন্য। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো মার্কাজ, এই যে আল মার্কাজুল ইসলাম সালাফি নওদাপাড়া রাজশাহী। এরপরে এদিকে আছে, এটা হলো মসজিদ, এখানে মাত্র সালাত আদায় করেছি। এরপরে ওই যে হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড, এরপরে এখানে আল হাদিস যুব সংঘ আছে, সোনামণি অফিস আছে, এরপরে আহলে হাদিসের পেশাজীবী ফোরাম আছে, আল আউন। আমি আমাদের অফিসটা ওই ভিতরে, আমরা সেখানে গেলাম কিছুক্ষণ আগে, বিশাল এরিয়া, ঠিক আছে। তো পরিশেষে আসলে দোয়া করবেন আমার জন্য, মহান মালিক যেন হকের উপরে মরণ পর্যন্ত অটল অবিচল থাকার মতো তৌফিক দান করে। আপনার দোয়া আমার একমাত্র, আপনার দোয়াই আমার ভরসা, বা সেটা আশা করছি, ঠিক আছে। এখানে এসে অনেকে ভালোবাসা পেয়েছে আলহামদুলিল্লাহ। মুফতি শরীফুল ইসলাম মাদানীর সাথে দেখা হলো, আর অনেকের সাথে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক শায়েখের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে কথা হয়েছে, সবাই দোয়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের জন্য এখানেই, আজকে এখানে রাত্রে যাপন করবে ইনশাআল্লাহ, মহান মালিক চাইতো।